আপনাদের জন্য পাঠ করছি জোবায়ের রুবেলের লেখা শিক্ষার্থীদের জন্য আত্ম উন্নয়নমূলক সেরা বই UnlockInnerMillionaire. শুনছেন আমার কণ্ঠে, আমি পূরব দাস। Unlock note. সফলতা ব্যর্থতা জীবনে কোনোটাই খুব গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে এই দুই পরিস্থিতিতে মানসিক শান্ত স্বরূপ স্থিতির ভারসাম্য বজায় রাখা। যদি সব পরিস্থিতিতে মানসিক ভারসাম্য তৈরি করতে না পারো, তাহলে খুশিতে কখনো আত্মহারা হবে, আবার কখনো দুঃখে ভেঙে পড়বে। তখন এই দুয়ের যে কোনোটাই তোমাকে ধ্বংস করতে পারে। লোকে তোমাকে শিখিয়েছে সফলতা মানে ভালো, তাই ওটাই তোমার জীবন হয়ে উঠেছে। আসলে সফলতা ব্যর্থতা দুটোই জীবনের উপহার, যা তোমারই কর্মের ফল। এসব হার জিত নয়, লাভ লোকসানও নয়। জীবনে সুখ দুঃখ, সফলতা ব্যর্থতা, ভালো মন্দ যাই আসুক, তোমাকে শুধু জানতে হবে মানসিক শান্ত স্বরূপ স্থিতির ভারসাম্য বজায় রাখা। যে মনের ভারসাম্য তৈরি করতে পারবে না তার মাটিতেই থাকা উচিত, কারণ তার জন্য সফলতাও একটি ভয়ঙ্কর ব্যাপার। বইটি কেন পড়বে? স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, কোচিং কিংবা ট্রেনিং, সমস্ত সেন্টারের সব জায়গায় তোমাকে শেখানো হচ্ছে কিভাবে তুমি আরও দক্ষ হয়ে উঠবে, কিভাবে আরও ভালো কাজ করতে পারবে। কিন্তু কোথাও শেখানো হচ্ছে না কি করে তোমার সত্যিকারের আত্মশক্তি বিকাশ করবে। অথচ সত্যিকারের আত্মশক্তি বিকাশ তোমাকে দক্ষতার চূড়ায় নিয়ে যেতে পারে। তখন তুমি যা করতে চাইবে তাই সফলতার সঙ্গে করতে পারবে। উদ্বেগের বিষয় হচ্ছে মানুষ তার আত্মশক্তির বা সক্ষমতা সম্পর্কে জানতেই পারে না। সত্যিকারের আত্মশক্তি বিকাশের জন্য দরকার শারীরিক, মানসিক, মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক বিষয়। এই চারটি সঠিক সমন্বয় ঘটলে জানবে তোমার প্রকৃত শক্তি কতটা অসীম। নিজের শক্তি সম্পর্কে জানতে গিয়ে আমি অবাক হয়েছি। উপলব্ধি করতে পারলাম সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতার সব শক্তি সৃষ্টিকর্তা দিয়েছেন আমাদের হাতেই। যখন স্পষ্টভাবে এই শক্তিটার ব্যাপারে বুঝতে পারলাম, এরপরেই 22 বছরের থোতলামিকে আমি দূর করতে পেরেছি, 18 বছরের আপন সিগারেটকে না বলতে পেরেছি। আমার ভেতরে এখন কোথাও কোনো দুঃখ নেই, ভয়ও নেই। ভেতর থেকে আমি শতভাগ স্বাধীন, অসীম সুখ এবং সম্পূর্ণরূপে উপভোগ করছি। যে আমি দুজন মানুষের সামনে কথা বলতে ভয় পেতাম, সেই আমি মানুষকে ডেকে এনে সুখ ও সুখী হওয়া নিয়ে কথা বলছি। নিয়মিত সভা সেমিনারেও যাচ্ছি। সুখের স্কুল নামের একটি ইউটিউব চ্যানেলও খুলেছি। সেখানে আমার পরমানন্দটা অন্যদের সঙ্গে ভাগাভাগি করছি। নিজের ইনার মিলেনিয়ারকে আনলক করতে পেরেছি। আরও অনেক অসাধ্য সাধন করতে পারছি প্রতিনিয়ত।
সে গল্প না হয় একদিন বলবো, আপনারা তো এই বইয়ে শুনবেনই। তুমি যদি একবার সুখী হতে পারো, তবে নিশ্চিত তুমি জীবনেও সফল হবে। অন্যদিকে যদি সফল হও, তুমি সুখীও হবে সেটা নিশ্চিত নয়। কিন্তু বড় সমস্যাটা হচ্ছে লোকে সফল হতে চায় সুখী হওয়ার জন্য। তারা এটা জানে না যে দুঃখী মানুষের সফল হওয়ার সক্ষমতা একদম থাকে না। কিভাবে সুখী হবে এ প্রশ্নের হাজারটা উত্তর জানলেও তুমি সুখী হতে পারবে না। সুখ কি শুধু এটুকু জানাই সুখী হওয়ার জন্য যথেষ্ট? তাই তোমার মনোযোগটা কিভাবে সুখী হবে সেদিকে নয়, সুখের দিকে দাও। মানুষ কেন যে সুখটাকেই জীবনের সর্বোচ্চ আসনে রাখছে আমি বুঝি না, কিন্তু সুখটা হওয়া উচিত একেবারে প্রাথমিক চাওয়া। রাতের ঘুমটা শান্তিতে উপভোগ করার জন্য তোমাকে আগে সুখী হতে হবে। চিকিৎসা বিজ্ঞান ও অন্যান্য মনস্তাত্ত্বিক গবেষণা থেকে এটা প্রমাণিত। যখন তুমি অত্যন্ত শান্তিতে ও আনন্দে থাকো, একমাত্র তখনই তোমার শরীর ও মন সবথেকে বেশি দক্ষ হয়ে ওঠে। ঠিক এই কথাটা বলার জন্যই বইটি লেখা হয়েছে। তুমি সুখী হওয়ার জন্য সফলতা চাইবে না, বরং সুখী হয়ে সফলতাকে আরও বাড়িয়ে তুলবে। সুখী হওয়াটাই জীবনের চূড়ান্ত লক্ষ্য নয়, প্রতিদিন নিজের সক্ষমতা বাড়ানোটাই আসল সাফল্য। তোমাদের মধ্যে যারা শুধু কর্মজীবনে সাফল্য চাইছ, এই বইটি তাদের জন্য নয়, তাদের জন্য স্কুলই যথেষ্ট। যারা নিজেকে শতভাগ প্রকাশ করতে চাইছো, ভয় থেকে নিজেকে মুক্ত করতে চাইছো, আত্মশক্তি বিকাশ করতে চাইছো, ভেতরে শুদ্ধতা পবিত্রতা বের করে আনতে চাইছো, যারা সত্যিকারের ইনার মিলেনিয়ার হতে চাইছো, বইটি তাদেরই জন্য। আচ্ছা, বইটি পড়ার জন্য এর থেকে বেশি কারণ কি তোমার দরকার আছে? বইটি লেখার উদ্দেশ্য সুখ ভাগাভাগি করা। আমার সুখ তোমাকে দিতে আসেনি, কারণ তুমি নিজেই সুখ। আলোকে কি আমি আলো দিতে পারবো? তুমি নিশ্চয় ভিডিও গেমস দেখেছ, প্রতিটি ধাপ লক অবস্থায় আছে। একটি ধাপে বিজয়ী হলে পরের ধাপ আনলক হয়। এইভাবে খেলতে খেলতে এগিয়ে যেতে হয়। এক একটি ধাপ জেতার জন্য কতবার করে খেলতে হয় মনে পড়ে? চেষ্টা ছাড়া কি সেগুলো আনলক হয়েছে? ওখানে হারলে কি তুমি হতাশ হয়ে পড়ো? নিশ্চয়ই না। জীবনের খেলাতেও সেরকম হারলে আবার খেলতে হবে। হার জিতটা জীবনের সফলতা ব্যর্থতা নয়, হার জিতটা তোমার জীবনও নয়। তেমনি তোমার ভেতরে ইনার মিলেনিয়ার লক অবস্থায় আছে, তোমাকে শুধু আনলক করতে হবে। আমি তোমাকে এই বইয়ের মাধ্যমে ইনার মিলেনিয়ারকে আনলক করতে সাহায্য করব। কাজটা করতে হবে তোমাকেই। পৃথিবীর কেউ তোমার জন্য কাজ করুক আর নাই বা করুক, অন্তত তোমার মন, বুদ্ধি, আবেগ এবং শরীর তোমার জন্য কাজ করা উচিত, তাই নয় কি? আমি কিন্তু তোমাকে মিলিনিয়ার বানাতে পারবো না, ওটা আমার ক্ষমতার বাইরে। শুধু তোমাকে জানাতে এসেছি তোমার ভেতরে আছে অসীম সম্পদের ভাণ্ডার, চাইলেই সেখান থেকে তুমি যত খুশি নিতে পারবে। এই বই তোমাকে সেই কৌশল শেখাবে। আর কোনো উদ্দেশ্যে এর দরকার আছে কি? তোমার কি মনে হয়? বইটি কার জন্য লেখা? তুমি কি পাবলো পিকাসোকে জানো? পিকাসো হলেন একজন স্প্যানিশ চিত্রশিল্পী, যিনি অনেকের মতে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ চিত্রশিল্পী। তিনি একবার ছুটি কাটাতে একটি শহরে যান এবং সেই অচেনা শহরের রাস্তা ধরে তিনি হাঁটছিলেন। এমন সময় এক ভদ্রমহিলা দৌড়ে এসে বললেন, মিস্টার পিকাসো, আপনাকে দেখে আমার অনেক আনন্দ লাগছে। আপনার আঁকা সব ছবি আমি দেখেছি, আমি আপনার একজন বিশাল বড় ভক্ত। পিকাসো বললেন, পরিচিত হয়ে খুশি হলাম। এবার ভদ্রমহিলা তাকে একটা কাগজ আর পেন্সিল দিয়ে বললেন, মিস্টার পিকাসো, আপনি কি আমার জন্য কিছু ছবি আঁকতে পারবেন? যে কোনো কিছু। আপনার কোনো স্মৃতি আমার কাছে থাকলে আমি খুব গর্বিত অনুভব করব। পিকাসো হাসি মুখে বললেন, অবশ্যই। তিনি 30 সেকেন্ড একটি স্কেচ আঁকলেন আর ছবিটি তিনি ভদ্রমহিলাকে দিলেন। ভদ্রমহিলা অভিভূত হয়ে পিকাসোকে ধন্যবাদ জানিয়ে চলে যাচ্ছিলেন। পিকাসো তাকে ডেকে বললেন, my dear lady, ছবিটি যত্ন করে রাখবেন, এটার মূল্য $1 মিলিয়ন। ভদ্রমহিলা হেসে বললেন, ধন্যবাদ। কিন্তু হাসলেন আর ভাবলেন, লোকটা পাগল নাকি? 30 সেকেন্ডে আঁকা একটা স্কেচের মূল্য $1 মিলিয়ন বলছে। মহিলাটি অবিশ্বাস্য করলেও ভাবলেন একটু খোঁজ নেওয়া যাক আসলে এর দাম কত। তিনি খোঁজ নিয়ে জানতে পারলেন এটির দাম আসলেই $1 মিলিয়ন। এখন তো মহিলার ঘুম হারাম হয়ে গেল। এবার তিনি খোঁজ করা শুরু করলেন যে পিকাসো কোথায় উঠেছেন। গেলেন দেখা করতে। দেখা পেয়ে বললেন, মিস্টার পিকাসো, আপনার 30 সেকেন্ডে আঁকা এই ছবিটির দাম সত্যি $1 মিলিয়ন? পিকাসো একগাল হেসে বললেন, আমি জানি তো, জেনেই আপনাকে বলেছিলাম। মহিলাটি বললেন, আমি আপনার কাছ থেকে এমন ছবি আঁকা শিখতে চাই, আমিও এমন কিছু আঁকবো, আর $1 মিলিয়ন না হোক তার কাছাকাছি দামে বিক্রি করতেই পারবো। পিকাসো আবারও হাসতে হাসতে বললেন, my dear lady, এই মাত্র 30 সেকেন্ডকে আয়ত্তে আনতে আমার 30 বছর লেগেছে। আপনিও 30 বছর ব্যয় করুন, তাহলে আপনিও পারবেন। দুনিয়াতে দুই ধরনের মানুষ আছে, এক, যারা পিকাসোর মতো সফল, দুই, যারা মহিলাটির মতো প্রতি মুহূর্তে সংগ্রাম করছে। এই বইটি পিকাসোদের জন্য নয়, যারা প্রতি মুহূর্তে তার স্বপ্ন পূরণের জন্য সংগ্রাম করছে, সব কিছুতে ব্যর্থ হচ্ছে, বুঝতে পারছো না কিভাবে সেখান থেকে বেরিয়ে আসবে। যারা জীবনে নিজের মতো কিছু একটা করতে চাও, বইটি কিন্তু তাদেরই জন্য।